বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটা দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান বা ইচ্ছাকৃত লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়, সেই সাথে কিন্তু আমার এই ভিডিওটা আপনার মতো আরও 10 জন মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে। আমার সকালবেলা নাস্তা এবং কি চা বানানো, সেই সাথে আমার রান্না বান্না, সংসারের এভরিথিং যত কাজকর্ম আছে সমস্ত কাজকর্ম আপনারা অনেক বেশি প্রশংসা করেন মাশাআল্লাহ। আমি নিজেকে খুবই নগণ্য মনে করি, একদম খুবই ছোট একজন মানুষ মনে করি। আমি যে ইউটিউবে কাজ করি এটা আমার মনে কখনো এরকম একটা হিংসা আসে না বা এরকম একটা অহংকার আসে না যে আমি ইউটিউবে কাজ করি। যাই হোক, এখন আপনাদের সাথে আমার হচ্ছে সংসারের কাজকর্মগুলো শেয়ার করব। আজকে সন্ধ্যা থেকে হচ্ছে কাজ স্টার্ট করেছি। প্রতিদিনের কাজ তো আপনাদের সাথে দিনে শেয়ার করি, আসলে দিনেও কাজগুলো করি, রাতেও কাজগুলো থাকে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে আমার রাতের কাজগুলো শেয়ার করে থাকি। আমি আসলে আমার কাজগুলোকে যেভাবে স্টেপ বাই স্টেপ গুছিয়ে করি বা আমার কাজের মাধ্যমে আমি কি রহমত বরকত পাই সেগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। সন্ধ্যার পরে কিন্তু আমরা নাস্তা পানি খাওয়ার পরে লম্বা একটা সময় পাই, আর সেই সাথে কিন্তু বাচ্চারাও পড়াশোনা করে। আমি বলবো না যে বাচ্চাদের পড়াশোনার সময় আপনি কাজে মনোযোগ দেন, অবশ্য বাচ্চাকেও সময় দেবেন, সেই সাথে বাচ্চার পড়াশোনার দিকেও অবশ্য নজর রাখতে হবে। তো যেটা আমি করে থাকি আর কি। তো এদিক দিয়ে হচ্ছে এখন নাস্তা পানি খাওয়ার পরে লম্বা একটা সময় পার করেছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর আমি চা বানানো থেকে শেয়ার করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রাতের খাবার শেষ করে তারপরে হচ্ছে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে আমি আমার কাজে হাত দিয়েছি। যেহেতু আমার বাচ্চারা ছোট, তাদেরকে একটা রুটিন শেখাতে হবে। তো আমি ওদেরকে ঘুম পাড়িয়ে ওরা ওদের বাবার সাথে ঘুমিয়ে আছে। সেই সাথে আমি এখন আমার সংসারের এলোমেলো কাজগুলো গুছিয়ে নেব।
পরের দিনের জন্য। পরের দিনের জন্য রাতে যদি কাজগুলো গুছিয়ে রাখা যায় তাহলে দেখবেন আপনার পরের দিন এত বেশি সুন্দর কাটবে, সেই সাথে অনেক বেশি রহমত বরকত আপনার কাছে মনে হবে। সুন্দর একটা সকাল দিয়ে আপনার দিনটা শুরু হবে, সেই সাথে সারাটা দিন রাত কিন্তু 24টা ঘন্টায় আপনার মন মেজাজ এবং কি আপনার সারাটা দিন অনেক বেশি ভালো কাটবে, যেটা আমি প্রায় সময় করে থাকি। শুধু প্রায় সময় না, প্রতিদিনই কিন্তু আমি পরের দিনের জন্য সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি, যদিও আপনাদের সাথে আমি শেয়ার করতে একটুখানি লেট হয়ে যায়। ছোট্ট একটা সংসার হলো প্রয়োজনের খাতিরে অনেক কিছুর দরকার হয়, তো যেটা আসলে আমাদের নিত্য প্রয়োজনীয় বাজার হতে পারে বা একটা পণ্য হতে পারে, যে কোনো কিছু। তো সেটা যদি রাতের বেলায় গুছিয়ে রাখা যায় পরের দিন কিন্তু এক্সট্রা কাজগুলো আপনি করতে পারেন। তো আপনাদের ভাইয়া কিন্তু সবসময় আমার বাজারগুলো নিয়ে আসে রাতের বেলা। তো রাতে আনার সুবিধা হলো আমি রাতে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। তো এখানে আমার আটা নিয়ে এসেছে, সেই সাথে ডিম এনেছিল। তো আমি আটাগুলাকে একটা কন্টেনারে হচ্ছে রিফিল করে নিয়েছি, যদিও আমার আসলে কন্টেনার নেই, আমাকে বক্সে রাখতে হয়েছে। তো ইনশাল্লাহ দেখা যাক, যদি আল্লাহ তাআলা হুকুম হয় বা হুকুম করে তাহলে ইনশাল্লাহ কন্টেনার আনবো আর কি। আমার কিছু কন্টেনারের প্রয়োজন হয়ে পড়েছে। তো সেই সাথে আপনাদেরকে বলি, আমার কিচেনটা কিন্তু অনেকটা এলোমেলো হয়ে আছে, কেউ কিছু প্লিজ মনে করবেন না, কারণ হচ্ছে আমি ডিপ ক্লিনিং যে একটা ব্যাপার থাকে সেটা এখনও করতে পারিনি। এটা করার পরে ইনশাল্লাহ ফাইনালি আমি সম্পূর্ণ কিচেনটাকে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তবে কবে কখন করব সেটা আমি বলতে পারতেছি না। আমার শরীরটা বেশি একটা ভালো না। শরীর আর মন যতই হোক খারাপ হোক বা যতই ঝড় তুফান যাক মনের উপরে বা শরীরের উপরে, তারপরেও কিন্তু ইউটিউব এমন একটা জিনিস যেখানে প্রতিনিয়ত আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। আর আসলে এখানে কিন্তু আমি শখের বশে আসিনি, সেই শুরু থেকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি যেন আমার সংসারের ছোটোখাটো অভাবগুলো মেটাতে পারি বা আমার বাচ্চাদের অভাবগুলো মেটাতে পারি বা আমার হাজব্যান্ডের অসুস্থতার যেন আমি ভালো একটা অ্যামাউন্ট করতে পারি, যার কারণে আমি প্রতিনিয়ত কষ্ট করে ভিডিও মেক করে যাই। এটা আসলে কার কাছে কেমন লাগে জানি না, তবে আমি আমার কাজগুলোকে অনেক বেশি ভালোবেসে করে থাকি। বাচ্চারা ঘুমিয়ে যাওয়ার পর আমি কিন্তু আমার সংসারের কাজগুলোতে হাত দিয়ে দিয়েছি। আর এগুলো যদি পরের দিনের জন্য রাখা হয়, পরের দিন আবার আপনার নাস্তা বানানো, রান্না বান্না, বাচ্চার স্কুলের জন্য রেডি করানো, সব কিছু মিলিয়ে একটা বড় একটা প্যারাই মনে হয়। তো ওই প্যারা থেকে বাঁচতে আপনি চাইলে রাতের বেলায় এই কাজগুলো করে রাখতে পারেন। যেমন হচ্ছে খাবারের পর খাবার অবশিষ্ট যেগুলো থাকে সেগুলো ফ্রিজে রেখে দেওয়া, সেই সাথে হচ্ছে কিচেন কাউন্টার টপটা ক্লিন করা, কিচেন সিঙ্কের যে থালাবাটি জমে থাকে রাতের খাবারের পর সেগুলোকে ধুয়ে ভালো করে ক্লিন করে রাখা। আর এভাবে যদি আপনি প্রতিটি ঘরের প্রতিটি জিনিস পরিষ্কার রাখেন, এতে করে আপনার সংসারের রহমতের বরকতের কোনো অভাব হবে না, যেটা আমি নিজে প্রমাণ পেয়েছি। আর ঘরে যদি এঁটো থালাবাটি থাকে বা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেই সাথে কিন্তু অদৃশ্য জিন যে আছে সেটা কিন্তু আপনার ঘরে ঢুকে পড়বে, সেই সাথে কিন্তু আপনার থালা বাটি সমস্ত সব কিছু ছেটে তারা চলে যাবে বা এগুলাকে নোংরা করে চলে যাবে। এতে করে আপনার সংসারের রহমতও চলে যাবে, বরকতও চলে যাবে, অশান্তিও সৃষ্টি হয় বেশি বেশি করে এই ঘরের উপরে। তো যার জন্য আমি চেষ্টা করি প্রতিদিন কিন্তু সন্ধ্যার পরে আমি আমার সংসারটাকে গুছিয়ে রাখার জন্য, সেই সাথে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিট অ্যান্ড ক্লিন করে রাখার জন্য। আর পরিপাটি থাকলে আপনার ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায়, আপনি মানুষটা কেমন সেটারও একটা পরিচয় পাওয়া যায়। যার কারণে মানে সবসময় চেষ্টা করি নিজের ঘরকে নিজের থেকেও অনেক বেশি গুছিয়ে রাখতে। আমি বলবো যে আপুর যা আছে তা নিয়ে হচ্ছে সন্তুষ্ট থাকুন, আর সেটাকে আপনি ভালোবেসে কাজগুলোকে করে যান। দেখবেন অল্প সন্তুষ্ট থাকা ব্যক্তি পাহাড় সমান ধনী হয়ে থাকে, যেটা আমি সবসময় বিশ্বাস করি আর কি। আপনার যা আছে সেটা নিয়ে আপনি কাজ করে থাকেন, ইনশাআল্লাহ আপনার সফলতা একদিন না একদিন আসবে। সেই সাথে কিন্তু আপনার যে মন মানসিকতা সেটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যে আমার অল্প একটু জিনিস এটা কি বা পরিষ্কার করবো, বা আমার নর্মাল একটা জিনিস, এটাকে আসলে মনের ভিতরে কোনো ধরনের জায়গা দেবেন না। কারণ হচ্ছে আমি আমার মনকে কখনো এসব ধরনের জায়গা দিই না। কারণ আমি অনেক বড়লোক আপুদের ভিডিও দেখি, ইউটিউবার আপুদের, আমার কিন্তু একটুও মন খারাপ হয় না, বরং আমি তাদের এগুলো অনেক বেশি এনজয় করি, আমার খুব ভালো লাগে। সেই সাথে আমার নিজের যা আছে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট আছি, যার কারণে হয়তো বা ভালোবেসে আমি আমার সংসারের কাজগুলো করে থাকি, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করে থাকি। আর আপনারাও মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেন আমার এই ছোট্ট সংসারটাকে। বা আসলে রহমত বরকত হচ্ছে যে শুধু টাকা পয়সা অর্থ প্রাচুর্য তা না, রহমত বরকত হচ্ছে বা রিজিক হচ্ছে আপনার ভালো একটা সন্তান, ভালো একজন স্বামী, সেই সাথে ভালো একজন প্রতিবেশী, বা একজন ভালো বন্ধু। তো এগুলাও কিন্তু একটা রিজিক বা একটা রহমত, একটা বরকত। তো সবসময় যে আমাদের টাকা অঢেল হয়ে যাবে এটা কিন্তু রহমত বরকত বা রিজিক বোঝায় না। রিজিক আপনার আশপাশের মানুষটা ভালো, আপনার সাথে একজন মানুষ ভালো আচরণ করছে, এটাও আল্লাহ তাআলার রহমত বা এটাও আল্লাহ তাআলার একটা বরকত। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার কাজগুলোকে যেভাবে গুছিয়ে নিচ্ছি স্টেপ বাই স্টেপ, হয়তো বা আপনারা দেখে বুঝতে নিয়েছেন। তো এখানে আমার বড় একটা কাঁথা ছিল, এটা ধোয়ার জন্য আগামীকালের জন্য আমি রেখে দিয়েছি বালতিতে, এটা তো আর এখন ধুইতে পারবো না। সেই সাথে কিন্তু আমি ওয়াশরুমের যে সামনে একটা পাপোশ থাকে সেটা আমি অলরেডি ধুয়ে দিয়েছি। তো এখন পুরনো গেঞ্জি ছিল, ওটা দিয়ে কোনো রকম চালিয়ে যাচ্ছি, তো ওটাও ভিজে গেছে, ওটাকেও আমি বালতিতে রেখে এখন চলে এসেছি আমার এই বেডরুমটাতে। আজকে আমি এখানে ঘুমাবো, বাচ্চারা সহ আপনাদের ভাইয়া সহকারে ওই বেডরুমে ঘুমিয়েছে। যদিও বাচ্চাদের ছাড়া সত্যি কথা আমরা ঘুমাতে পারি না, আমরা এই রুমটাতে একদম সবাই মিলে একসাথে ঘুমাই প্রতিটা দিন, খুব ভালো লাগে। বাচ্চারাও আমাদের ছাড়া ঘুমাতে চায় না, যেহেতু এই রুমে অনেক বেশি বাতাস, ঠান্ডা, সেই সাথে আমরা সবাই ফ্লোরে বেড করে একদম সবাই একসাথে ঘুমিয়ে পড়ি আর খুব ভালো লাগে, আমরা এনজয়ও করি। হয়তোবা বাচ্চারা দুই তিনটা বছর আমাদের সাথে ঘুমাবে, এরপরে তার ঘুমাতে পারবে না, যার কারণে চেষ্টা করি ওদেরকেও আনন্দ দেওয়ার বা ওদেরকেও ভালো রাখার চেষ্টা করি। তো যাই হোক, আজকে ওরা সবাই ওই বেডরুমে ঘুমিয়েছে, যেহেতু ঠান্ডা, তো আমি বলছি আজকে আমি এখানে ঘুমাবো, তোমরা সবাই ওখানে ঘুমিয়ে পড়ো। তো সেই সুযোগে আমি কিন্তু আমার এই রুমটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যদিও প্রতিদিন এই কাজগুলো করে থাকি, হয়তো বা ক্যামেরা বন্দি করি না, আজকে ক্যামেরা বন্দি করলাম। আর বাইরে প্রচুর বাতাস, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেছেন। অনেকে বলে রাতের বেলা ঘর ঝাড়ু দেওয়া ঠিক না, তবে সেটা ঠিক না যেটা আপনি ঘরের ময়লাগুলা বাইরে ফেলে দেবেন, ওরকম ঠিক না, আমি ওটা জানি। আর ঘর ঝাড়ু দিয়ে ঘরের ভিতরে ময়লাগুলা রাখা যাবে।
ঘর ঝাড়ু দেওয়া এটা হচ্ছে এই কারণে, মানে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বা অদৃশ্য কোনো জাতি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। সেই কারণে রাতের বেলা ঘরটাকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা উত্তম, যেটা আমি সবসময় বা মানি চলি। আর এটা হচ্ছে একটা সুন্নতের কাজও, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইমানের অঙ্গ। তো যার কারণে প্রতিদিন চেষ্টা করি প্রতিদিন নিজের থেকেও সংসারটাকে বেশি সময় দিতে। আমার সংসারে ছোটো মোটো যাই আছে তাকে আমি অনেক বেশি ভালোবাসি, আর এগুলো আমার অনেক যত্নে তিলে তিলে ঘুরেছি। আমি আসলে চাইলেও অন্য 8-10টা আপুর মতো একদম লাইফ চেঞ্জ করতে পারবো না, কারণ হচ্ছে আমাকে খুবই অল্প আয়ে, আমার সীমিত আয়ের মধ্যে আমরা চলতে হয়। যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি। এই ঝাড়ুটা কিন্তু আপনারা কখনোই সামনে রাখবেন না, ঘুম থেকে উঠে যেন ঝাড়ুটা সামনে না পড়ে সেই ব্যবস্থাই করবেন। আর এমন একটা জায়গা রাখবেন যেখানে ঝাড়ুটা দেখা যায় না। তা আমি সব সময় কিন্তু চেষ্টা করি আমার ঝাড়ুটাকে হচ্ছে খাটের নিচে রাখার জন্য, এতে করে ঘুম থেকে উঠে আর ঝাড়ুর দিকে চোখ যায় না বা নজর যায় না। ঘুম থেকে উঠে ঝাড়ুর দিকে যদি চোখ যায় বা নজর যায়, সেই দিন নাকি পুরোটা দিনে খারাপ যায় এবং আপনার অর্থেও অনেকটা সংকট দেখা দেয়। যার কারণে এই নিয়মটা ফলো করে চলতেছি। জানি না আল্লাহ তাআলার নিয়ম বা নিয়ম আছে কিনা বা হাদিসে এগুলো আছে কিনা আমি ঠিক জানি না। তারপরেও মানুষের থেকে শোনা, অনেক সময় হুজুর থেকেও শুনেছি এই কথাটা। যাই হোক, সেখান থেকে আমি চেষ্টা করেছি আমার ঝাড়ুটাকে একদম মানে লুকিয়ে রাখার জন্য, যাতে করে ঘুম থেকে ওঠার পরে আমার চোখে না পড়ে। তো এখন দেখলাম যে ঘরটা একটু ভেজা ভেজা লাগতেছে, যেহেতু বৃষ্টি বাইরে আজকে কয়েকটা দিন, সেই সাথে বাচ্চারাও বেসিনে আসলে পানি এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তো ঘরটা ভেজা ভেজা লাগতেছে। যার কারণে ঘর ঝাড়ু দেওয়ার পরে আমি সুন্দর করে ঘরটাকে একটা মোছা দিয়ে দিচ্ছি। তা আপনারা ভাববেন না যে আমি এই একটা গেঞ্জি দিয়ে পুরোটা ঘরকে মুছে নিয়েছি, আমি বারবার এটাকে ওয়াশ করে তারপরে আবারও এক রুম এক রুম করে মুছে নিচ্ছি। তো রাতে দেখেন এই সুন্দর করে কাজগুলো গুছিয়ে রাখলে সকালবেলা উঠে কিন্তু আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, সেই সাথে কিন্তু সকালের কাজেও আপনারা অনেক বেশি এনার্জি পাবেন, সেই সাথে কিন্তু আপনি কাজগুলো অনেক বেশি মানে সকালের অন্য কাজের মধ্যে অনেক বেশি বরকত পাবেন। আর আপনার সারাদিনে কিন্তু ঘরটা গোছানোর কোনো ঝামেলা থাকবে না। একদম ঘুম থেকে ওঠার পরে আপনি দেখবেন যে এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকে বাসাটা, শুধুমাত্র আপনারা একদিন কাজগুলো করে দেখবেন, আপনারা প্রতিদিন কিন্তু ওই একই কাজ করবেন, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি। ঘুম থেকে ওঠার পরে শুধু আপনি নাস্তাটা তৈরি করবেন জাস্ট, আর সেই সাথে বেডগুলো গুছিয়ে নেবেন, যে সারাদিনের আপনার কাজ শেষ হয়ে গেছে। আর এখন আমার যেহেতু অতিরিক্ত কোনো পাপোশ নেই, একটাই পাপোশ ছিল, তা আমার পুরনো যে জামাগুলো আছে সেগুলো কিন্তু আমি ফেলে দিই না, এভাবে রেখে দিই। আর এগুলাকে হচ্ছে আমার এই টুকটাক কাজে ব্যবহার করে থাকি পাপোশের বদলে। তো এই যে শুরুতেই বললাম, অল্পে সন্তুষ্ট থাকা ব্যক্তি পাহাড় সমান ধনী। তা আপনারা আসলে আমি মনে করব যাদের খুব অল্প পরিমাণে চলাফেরা করতে হয় বা টাকার ভিতরে থাকতে হয়, তারা চাইলে এগুলা ফলো করতে পারেন। আমি আপনাদেরকে সবসময় ভালো কিছুই হচ্ছে ভিডিওতে দেখাই, আপনারা উপকৃত যাতে হন সেটাই আমি চেষ্টা করে থাকি। তো এখন হচ্ছে ঘুমানোর পালার, এগুলা হচ্ছে সকালবেলা ধুইবো আমি। আর এখন হচ্ছে রাতের বেলা আমি এক বালতি পানি হচ্ছে ভরে রাখবো, যেহেতু শহরের বাসা কখন হঠাৎ করে পানি শেষ হয়ে যায় তার কোনো গ্যারান্টি নেই। সকালবেলা উঠে যেন আমাদেরকে ভোগান্তিতে পড়তে না হয়, যার কারণে প্রতিদিন আমি চেষ্টা করি বালতির ভিতরে এভাবে এক বালতি পানি ভরে রাখার জন্য।
আর এখন ফাইনালি দরজাটা লাগিয়ে দিচ্ছি। আমার হচ্ছে মেইন গেটের দুইটা সিটকিনি, তো একটা সিটকিনি আপনাদের ভাইয়া আটকায়, আর উপরেরটা সবসময় আমি নিজেই আটকাই। সবসময় রাতে শোয়ার আগে আপনারা বিসমিল্লাহ পড়ে তারপরে হচ্ছে দরজা জানালা সব কিছু লাগাবেন, এতে করে অদৃশ্য কোনো জিন জাতি বা যত কিছুই হোক মানে কখনো প্রবেশ করতে পারবে না। এটা আমি সবসময় করে থাকি। আর মাশাআল্লাহ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসলে অল্প স্বল্প কিছু নিয়ম মেনে কিন্তু আমার সংসারটাকে অনেক বেশি সুন্দর এবং ভালোভাবে রাখার চেষ্টা করতেছি। জানি না আল্লাহ তাআলা কতদূর আমার এই সংসারটাকে ভালো রাখবেন। পুরো ঘরটা গোছানোর পরে, দরজা জানালা লাগানোর পরে সত্যি কথা আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। আর মনে মনে আল্লাহর কাছে দোয়া করেছি। আমি তো আসলে নামাজ পড়তে পারবো না, যার কারণে নামাজটা আপনাদেরকে দেখাইতে পারিনি। ঘর গোছানোর পরে মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে একটা সুন্দর একটা সংসার দিয়েছেন, সেই সাথে সুন্দর একটা জীবন দিয়েছেন। আর এই জীবন উপভোগ করার মতো আমরা যেন আবারও ঘুম থেকে জাগতে পারি বা সকালবেলা যেন যে কাজগুলো করতেছি এগুলা যেন আগামী দিন উপভোগ করতে পারি, সেই হায়াতটুকু আল্লাহ তুমি আমাদেরকে দান করিও। এরকম নিয়ত করে অবশ্যই আপনারা ঘুমাবেন। আমি কিন্তু সবসময় আল্লাহ তাআলার কাছে এই ধরনের নিয়তগুলো করে তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়ি। আর নামাজটা যেহেতু পড়তে পারিনি, যার কারণে আপনাদের সাথে নামাজ দিয়ে আমার ভিডিওটা শেষ করতে পারিনি। অবশ্য আপনারা রাতে শোবার আগে অবশ্যই নামাজটা আদায় করে শোবেন। আল্লাহ তাআলার রহমত বরকত পেতে নামাজের অনেক বেশি গুরুত্ব আছে। তো ফাইনালি হচ্ছে আমি আমার পুরো সংসারটাকে গুছিয়ে নিয়েছি। আর এভাবে গোছানোর পরে মনের ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আল্লাহ তাআলা যদি আবারও ঘুম থেকে ওঠার তৌফিক দান করেন, কারণ ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তো আল্লাহ তাআলা যদি ঘুম ভাঙার তৌফিক দান করেন তাহলে ইনশাআল্লাহ হয়তোবা আগামীকালকে আমি যে গুছিয়ে রেখেছি আগামী দিনের জন্য সব কিছু আবারও উপভোগ করতে পারবো। আর এখন আমি পর্দাগুলো সমস্ত সব পর্দা দিয়ে দেব, তো দিয়ে আমি হচ্ছে এখন ঘুমিয়ে পড়বো। আর এখানে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই চুড়িগুলো দিয়ে আমি পর্দাগুলোকে দিনের বেলা আটকে রাখি। আর জানালা এখন এটাই লাগানোর বাকি ছিল, তো এটাই হচ্ছে লাগিয়ে দিচ্ছি। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমার ভিডিওটাকে আপনারা শেয়ার করে দেবেন। এই যে এখন আমি ঘুমানোর জন্য আমার বিছানাপত্র রেডি হয়ে গেছে। আমার পুরোটা ঘর এখন চকচকে ঝকঝকে একদম পরিপূর্ণ একটা সংসার যেটাকে বলা হয়, বা পরিপাটি একটা সংসার। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।